হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর দেখো সকাল সকাল অর্জুনের ঘুম ভাঙছেই না, স্কুল যেতে হবে, তো ওকে অনেকটা মানে কষ্ট করেই ডাকলাম, অনেক কষ্ট করেই ও উঠলো। তো চলো ওকে আমি একটু বাইরে দিয়ে ঘোরাই, তাহলে ওর ঘুমটা ভেঙে যাবে। ব্রাশ ট্রাশ করিয়ে খাবার দাবার খাইয়ে তারপরে ওকে আমি স্কুলে রেডি করিয়ে দিয়ে আসবো। তো আর কিছুদিনই আছে সকালে স্কুল, তারপরে দুপুরে স্কুল শুরু হয়ে যাবে। সকাল সকাল উঠতে না একটু বেশ কষ্টই হয়, যেহেতু আমাদের একটু রাত্রি করে শোয়া, তো তার জন্য। তো দেখো চারিপাশের আবহাওয়াটা দেখো সকালের বেশ ভালো লাগছে, রোদ ঝলমল আকাশ, চারিদিকটা যেন একটা স্নিগ্ধ বাতাস বইছে, ভীষণই ভালো লাগছে। তো চলো ব্রাশটা করে নিই, ব্রাশটা করে তারপরে ড্রেস চেঞ্জ করব, খাওয়া দাওয়া করব, তারপরে অর্জুনকে নিয়ে স্কুলে যাব। এটাই হচ্ছে আপাতত সকালের কাজ। তো সকালবেলা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর একটু ঘুরে ঘুরে ছোটোবেলায় এরকম অনেক করতাম, এখন আর মানে অতটা সময় পাওয়া যায় না। তো যাই হোক, তবুও মাঝে মধ্যে চেষ্টা করি যে এরকমভাবে ঘুরে বেরিয়ে মানে বেশ ব্রাশ করতে ভীষণ ভালো লাগে। তো অর্জুনকে দেখো এটা ওটা বলে আমি ওকে ঘুমটাকে ভাঙাচ্ছি, তো ও মানে ঘুমটা ভাঙানোর চেষ্টা করছে, যেহেতু স্কুল আছে। তো চলো ও এবারে মানে ব্রাশটা করিয়ে মুখটা ধুইয়ে দিই, তারপরে ওকে খাওয়া দাওয়া করাবো। খাওয়া দাওয়া করতে আবার বেশ কিছুটা সময় লাগবে, আর চোখটা না ঠান্ডায় ফুলে গেছে, তো সেটাই ও আমাকে দেখাচ্ছিলো। তো চলো ওকে মুখ ধুইয়ে নিয়ে উপরে চলে এসেছি। এখানে দেখো তাল মিছরির জল ভেজানো আছে, তো এটা খাবে, তার আগে খাবে ছোলাটা। তো চলো ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, এখন জলটা ছেঁকে ওকে খাইয়ে দেবো। তার এ সমস্ত খাইয়ে ছাতু খাওয়াবো, তারপরে ওকে স্কুলে দিয়ে আসবো। তো চলো ছোলাটা ওকে খাইয়ে দিই। আর আজকে না ওর ঘুমটা একদমই ছাড়ছে না, তো দেখো এসেই কীরকম শুয়ে পড়েছে। তো যাই হোক, এরপরে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ওকে একদম রেডি করে নিলাম, আর রেডি করে একদম স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো চলো এখন স্কুলে দিতে যাই। আর আমিও দেখো শাড়ি পরে নিয়ে রেডি হয়ে গেছি, আর ব্যাগ নিয়ে একদম স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। তো স্কুলে দিয়ে তো চলে এলাম, তারপরে কাপড় জামা মাখিয়ে রেখেছিলাম, তো কাপড় জামাগুলো ঝটাপট করে কেচে নিলাম, কারণ বর্ষা বাদলের দিনে কখন যে বৃষ্টি চলে আসবে মানে সেরকমভাবে জানাই যাবে না। তো তার জন্য যত তাড়াতাড়ি পারবো কেচে নিলেই বেশ ভালো হবে রোদের মধ্যে শুকিয়ে গেলে। আর না হলে ওই ভিজে কাপড় জামা নিয়ে এপাশ ওপাশ করতে কিন্তু বিরক্তই লাগে বড্ড। তো যাই হোক, দেখো আমি জামা কাপড়গুলো রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবার বেশ কিছুক্ষণ বাদেই অর্জুনকে আনতে যাবার টাইম হয়ে যাবে, আনবো, রান্না বান্না করবো, এই সমস্ত কাজকর্ম করতেই যেন সারা দিনটা কাবার হয়ে যায়। সংসারে ছোটোখাটো কাজ সুন্দরভাবে গুছিয়ে করতে বেশ অনেকটাই টাইম লাগে। তো চলো অর্জুনকে আমি নিয়ে চলে এলাম, আর নিয়ে চলে এসে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এখন আমি বসে গেছি রান্না বান্না করতে। তো চলো কী রান্না বান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর জল ভরা হয়ে গেছে, কারণ কালকে কারেন্ট চলে গেছিলো বৃষ্টি পড়ার কারণে, তো তার জন্য আজকে সকাল সকাল জলটা ভরে নিয়েছি। তো চলো কি রান্না করি দেখিয়ে দিই। দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ফোড়ন এ সমস্ত কিছু দিয়ে ভাজছি, করব পটল সয়াবিনের তরকারি। তো দেখো এদিকে আমি অর্জুনের জন্য ডাল করেছি, তো ডালটাকে খাইয়ে দেবো এখনই। আর এখানে দেখো পটল, সয়াবিন, আলু সমস্ত কিছু দিয়ে তরকারি বানিয়েছি, এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে রয়েছে বাটা মাছ, তো বাটা মাছ দিয়ে ঝাল বানাবো, মানে ছোট বাটা মাছের ঝাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো চলো বাটা মাছের ঝাল বানাবো, তো তার জন্য মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো এই সমস্তই রান্না বান্না করব, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। তো চলো এখন আমি বিছানাটাকে একবারে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে, অর্জুনের স্নান হয়ে গেছে, ও আঁকবে, তো তার জন্য ও খাতা নিয়ে গেল। আমি বললাম বাবা আমি বিছানাটা তো মানে রেডি করে দিই, তারপরে তুমি এখানে পাকার হাওয়ায় এসে আঁকবে। ও একদমই বিছানায় বসে আঁকতে চায় না, বিছানায় সেরকমভাবে আঁকাটা হয় না, জানো তো, সেরকমভাবে ভালো হয় না, হয় না বললে ভুল হবে, ভালো হয় না, মানে কীরকম একটু মানে সেরকমভাবে যেমন একটা মেঝেতে বসে আঁকাটা হয় না, সেরকম হয় না। তো তার জন্যই বললাম যে বাবা বারান্দায় বসে তুমি আঁকতে পারো, তো ওখানেই গেছিলো। তো তার মধ্যে এই বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আমি তো মানে প্রায় দিনই বিছানার চাদরটা পাল্টে দেওয়ার চেষ্টা করি, আর এই বর্ষা বাদলের দিনে তো আর একটু বেশিই চেষ্টা করি, কারণ একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ভালো লাগে না। তো যাই হোক বিছানাটা গুছিয়ে নিই, পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে নিলাম আর ওকে রেডি করিয়ে দিয়েছিলাম। ও বললো মা আমি একবার সাইকেলটা চালাবো করে প্রচুরই বায়না ধরেছিল, তো তার জন্য দেখো জামা প্যান্ট সমস্ত কিছু পরে এখন সাইকেল চালাতে চলে এসেছে। ওর এটা ভীষণই ভালো লাগছে, ও অনেকক্ষণ ধরে বায়না করছিল সাইকেল চালাবার জন্য। তো চলো আমারও আপাতত কাজকর্ম হয়ে গেছে, ওর কাছে একটু দাঁড়াবো, কারণ ও এক দুবার চালাবে, কারণ এখন আর বেশি চালাবার টাইম নেই। আর স্নান করব, পুজো দেবো। আমার আজকের কাজকর্ম মানে কাজকর্ম বলতে অনেক কিছুই আছে, কিন্তু ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেবো। আর ওকে নিয়ে চলে যাব, কারণ ওকেও একটু আঁকাতে হবে। আর ও যেহেতু বায়না করছিল প্রচুর পরিমাণে, তো তার জন্য ওকে নিয়ে এলাম। বললাম যে একবার চালিয়ে নাও, প্রচুর পরিমাণে বায়না করছে, কান্না করছিল, তো তার জন্য। তো চলো এরপরে সাইকেলটা রেখে দেবো ঘরের মধ্যে। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।